লিগাল না, লিগাল 2600 সদস্য।
আপনার রেগুলার দাম কত বলেছে? 2600 2700 এরকম না? আজকে বাজার একটু কম।
কমে তো আমি আসিনি দুই হাট হলে, এখন আজকে আইসি বাজার।
হ্যাঁ, দেখছেন যে বীজ পেঁয়াজগুলো, এগুলো 80 টাকা কেজি পর্যন্ত দাম হয়েছে। এই যে হাতে যে বীজ পেঁয়াজগুলো দেখছেন, আজকের বাজার দেখি একটু ঘুরে দেখলে বোঝা যাবে কি অবস্থা, গত হাটের থেকে কেমন চলছে। এগুলো সে 3000-এর নিচে হলেও বিক্রয় করবে, কারণ এগুলো একটু সমস্যাও রয়েছে। ওইটার দাম কেমন হচ্ছে?
ভাই এটা কেবলই খুললাম, এটা দাম বলে না।
এখনো দাম টাম কেউ বলে নাই। আচ্ছা আচ্ছা,
এত সময় লিয়াই যাবে না, ব্যস্ত মানুষ আসবেন, দাম কয়ে বেশি দিয়ে চলে যাওয়া লাগবে পাট বেচার মতো।
আজও কামলা ধান বচ্ছে তো।
ভাই সব বাজারে সব কয় বিঘে হচ্ছে? তাও 8-10 বিঘে কভার করা পাটের চিন্তা করে মানুষ লাগায়।
এতদিন ধরে করে
আপনার লোক কত? আপনার 15,000 লোক।
কইলো এক গাদি ফলো 18।
আপনার হাফ লোক আমার। আমার
কত হচ্ছে আজকে দাম? 3300 3350 না? প্রিয় দর্শক, আজকের এই ভোজন পেঁয়াজের যেটা আমার হাতে দেখছেন, এগুলা 3350 টাকা পর্যন্ত দাম হয়েছে। আজকের বাজারটা একটু মনে হচ্ছে কম, ঢিলে ঢালা চলছে। বীজ পেঁয়াজের দামও কম, ভোজন পেঁয়াজের দামও কম দেখছি। বাজার কেমন যেন মনে হচ্ছে শান্তভাবে রয়েছে। এখানে আমাদের আরিফ ভাই দাঁড়িয়ে আছে, সে 3200 3300 টাকার পেঁয়াজ নিয়ে এসেছে, ভোজন পেঁয়াজ। একদম শান্ত নিরিবিলি পরিবেশ বজায় রয়েছে পেঁয়াজের হাটে। অন্যান্য দিন যে ভিড় বা দ্রুত লক্ষ্য করা যায় লোকজনের যে চলাফেরা, আজকে দেখছি বেশ মনে হচ্ছে আরামে সবাই ঘুরছে, তাড়াহুড়া নেই কারো।
তো থাকবি আমার থেকে। আর তোরা যদি হুন্ডা লিয়া যদি সব খিদে ওটাতে শুরু করে দিই, বৃষ্টি গুলাতে শেষ করবো, এসব বাজার বাজার আমি আসবো না।
32 33। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের যে পেঁয়াজের আমরা দেখছি বাজারটা ঢিলে ঢালা চলছে অন্যান্য দিনের থেকে আজকে
সব মাল কেউ নিচ্ছে না।
একদম ঢিলে ঢালাই চলছে। আর এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট।
আমার গুরুদাসপুরের পেঁয়াজের ভাই মালটা খুব আমার ভাই কাল।
সালামু আলাইকুম। বড় পেঁয়াজের দাম কত বলেছে আজ?
32-3300 করছে।
3200 3300। গত হাটের থেকে কম না?
গতার তো কমই।
কি পেঁয়াজ বেচলেন, ভুজন না বিছন?
ভোজন বেশি
কত করে?
300 টাকা, 3300 টাকা।
3300 টাকা। এটাই হাই বাজার নাকি আজ?
এর চেয়ে উপরে আছে 450 গেল আজ,
3400 গেছে না?
3400 3500 লিছে।
তুমি একটা লাও, এই উপর দিয়ে ওঠা যাবে।
দেন এটা আমার তুলছেন, এটা আপনার নেন।